আমাদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে। সূরা ওয়াকিয়া তিরাশি থেকে পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, প্রাণ যখন উষ্ঠাগত হবে তখন তোমরা সবাই মিলেও মৃত্যু পথযাত্রীকে আটকাতে পারবা না। ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবা। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, তোমাদের চেয়ে আমি আল্লাহ তার অধিক নিকটবর্তী, কিন্তু তোমরা তা দেখো না। মৃত্যুপথ যাত্রীর অধিক কাছে আমি আল্লাহ, তোমরা চেয়ে চেয়ে দেখতেছো, আমি তোমাদের চেয়ে আরো নিকটে তার। ওয়ালাকিল্লা তুবসিরুন, তোমরা তা বুঝো না। আমরা বলি কি, লোকটা মনে হয় মারা যাবে, এরকম সবাই আসি আত্মীয় স্বজন। হ্যাঁ, মৃত্যুপথ যাত্রীর কাছে আল্লাহ বলেন আমি তার অধিক নিকটবর্তী, তোমরা তা দেখো না। সবাই মিলেও তাকে আর আটকাতে পারবা না। সূরা কিয়ামা ছাব্বিশ থেকে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক, যখন মৃত্যু এসে যাবে, প্রাণ যখন উষ্ঠাগত হবে, কখনো তোমরা তাকে আর আটকে রাখতে পারবা না। ওয়া কিলা মান রাক, বলা হবে ঝাড়ফুঁককারী কোথায়, ডাক্তার কবিরাজ কোথায়, এই অ্যাম্বুলেন্সটা আন তাড়াতাড়ি, বলি না আমরা? আল্লাহ বলেন ওয়াজান্না আন্নাহুল ফিরাক, মৃত্যু পথযাত্রী নিশ্চিত হয়ে যাবে, সে দুনিয়া থেকে বিদায় নিবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, পায়ের নলা একটা নলা আরেকটার সাথে লেগে যাবে। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, তোমার রবের দিকে তোমাকে সেদিন টেনে নেওয়া হবে, তোমাকে নিয়ে যাওয়া হবে তোমার রবের কাছে। মারা যাওয়ার পর আমরা বলি, ইস অ্যাম্বুলেন্সটা পাঁচ মিনিট আগে আইলে ভালো হইতো। মারা যাওয়ার পরে কি বলি? ডাক্তার সাহেব আরো দশ মিনিট আগে আসতেন। মারা যাওয়ার পর এগুলো আর বললেন না, মারা যাওয়ার আগে বললেন ডাক্তার সাহেব একটু আগে আসতে পারলেন না। ডাক্তারের কাছে তো নিতেই হবে, অ্যাম্বুলেন্স আনবেন, হসপিটালাইজড করবেন, সমস্যা নাই, কিন্তু মৃত্যুর পরে আর কিছু বললেন না। মৃত্যুর আগে বললেন, আহারে দশটা মিনিট আগে আসলে ভালো কেবিন পাইতাম, ভালো ডাক্তার পাইতাম, এটা মৃত্যুর আগে বলবেন। কিন্তু মৃত্যুবরণ করছে আর কিছু বলবেন না, শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বাস। অন্য কিছু বলতে যাবেন তো মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বের হয়ে যেতে পারে। হ্যাঁ, এখন তো মারা গেছে, এখন আমি আপনি যা বলবো আর লাভ নাই, মারা তো গেছি, শেষ। কিন্তু আমরা কি বলি? আহারে লোকটা অকাল মৃত্যুবরণ করছে, নাউজুবিল্লাহ বলেন, পোস্টার করে পরে অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত, আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, সৌজন্যে অমুক ক্লাব। আমরা অমুকের মৃত্যু অকাল মৃত্যুতে শোকাহত। আচ্ছা, উনি কোন কালে মরলে ঠিক ছিল একটু বলেন তো আপনারা। এই যে লেখলাম অকাল মৃত্যু, তাহলে কবে মরলে ঠিক ছিল?
মারা যাওয়ার পরে এগুলা লিখেন না। তাহলে অকাল মৃত্যু বলবো না, অকাল মৃত্যু উচ্চারণ করব না, অকাল মৃত্যু লেখবো না। অকাল মৃত্যু কোথাও লেখা দেখলে বুঝিয়ে শুনিয়ে লেখাটা কেটে দেওয়ার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। অকাল মৃত্যু মানে কি? মানে এখন মরাটা উচিত হয় নেই, তো কবে বললে ঠিক ছিল, নাউজুবিল্লাহ, এটা লিখবেন না। তিনি এই কয়দিনই হায়াত নিয়ে আসছে দুনিয়াতে, বাস আল্লাহ তাকে নিয়ে গেছে। তাহলে অকাল মৃত্যু আমরা বলবো না, এগুলা বলবো না। তাহলে মৃত্যুবরণ করার আগে ওই যে বলতে পারেন অ্যাম্বুলেন্সটা আর একটু আগে আনতে পারলেন না, ডাক্তার আগে আসতো, এটা মৃত্যুর আগে। তো মৃত্যুবরণ করবে, বাস এখন আর দোষারোপ করেন না, মনে হয় এই কারণে ওই কারণে, এগুলো আর কিচ্ছু বললেন না। তিনি এখন আল্লাহর কাছে চলে গিয়েছেন, এখন আমরা আল্লাহর কাছে দোয়া করা যে লোকটা কিভাবে জান্নাতি হয়। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলা বলেন সেদিন তোমাকে তোমার রবের কাছে নিয়ে যাওয়া হবে। এই হলো মৃত্যুর যন্ত্রণা, আমার আপনার সবার কাছে আসবে, নবীদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসছে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন ইন্না মিন নিআমিল্লাহি আলাইয়া আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুওয়াফিয়া ফি বাইতি ওয়া ফি ইয়াউমি ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি। আমার উপর আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ, নবীজি আমার ঘরে আমার দিনে আমার উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক ছিল, আল্লাহ রসুল আমার ঘরে আমার দিনে আমার সাথে ট্যাগ লাগানো অবস্থায় ছিল, নবী মারা গেছেন আমার ঘরে আমার দিনে আল্লাহ রসুল ইন্তেকাল করছেন, এই নিয়ামতটা আল্লাহ আমারে দান করছে। আরেকটা কি নিয়ামত? ওয়া আন্নাল্লাহা জামাআ বাইনা রিকি ওয়া রিকিহি ইনদা মাউতিহি। রসুলের ইন্তেকালের সময় আমার থুতু আর নবীর থুতু আল্লাহ এক করে দিছে। কিভাবে এক করছে একটু মন দিয়ে শুনলে বুঝবো আমরা। দাখালা আলাইহি আব্দুর রহমান ইবনু আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া বিয়াদিহি সিওয়াক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান, এর মানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, নবীজির কাছে আসলেন, ওই ঘরে ঢুকলেন, তার হাতে একটা মেসওয়াক। কার হাতে? আম্মাজানের ভাই রাদিয়াল্লাহু তাআলা, মানে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা মেসওয়াক। নবীজি মেসওয়াকটার দিকে এভাবে তাকায় রইছে। তো আম্মাজান নবীজিকে জিজ্ঞাসা করলেন, আ খুজুহু লাকা, হুজুর মেসওয়াকটা কি আপনাকে দিব, আমি এনে দিব? ফাআশারা বিরাসিহি নাম, মাথা নাড়িয়ে নাড়িয়ে বললেন হ্যাঁ মেসওয়াকটা এনে দাও। আমি আমার ভাইয়ের কাছ থেকে মেসওয়াকটা নিলাম, নেওয়ার পর ফাতানা ওয়ালতুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসওয়াকটা দিলাম। ফাশতাদ্দা আলাইহি, মেসওয়াক করতে নবীর কষ্ট হচ্ছে, ওই যে উপরের অংশটা নরম হতে হয়, হ্যাঁ মেসওয়াকের উপরের অংশটা তো নরম না হওয়ার কারণে শক্ত, তো এই জন্য নবীজির কষ্ট হইতেছিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম উলাইয়িনুহু লাকা, হুজুর আমি কি মেসওয়াকটা নরম করে দিব? নবীজি আবার ইশারায় বললেন হ্যাঁ। ফালাইয়ান্তুহু, আমি মেসওয়াকটা নরম করলাম। বলেন তো মেসওয়াক নরম করে কিভাবে?
চাবায়া। তো আমি এইভাবে মেসোয়াকটা নরম করলাম, তাহলে আমি নরম করলাম, আমার থুতু লাগলো মেসোয়াকে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেসোয়াক দিলাম, এবার তিনি মেসোয়াক করলেন, এবার নবীর থুতু মোবারকও মেসোয়াকে লাগলো। এইভাবে মেসোয়াকের বরকতে আমার থুতু আর নবীজির থুতু মোবারক রসুলের ইন্তেকালের সময় আল্লাহ এক করে দিয়েছে। মেসোয়াক করা এখান থেকে গুরুত্ব বুঝে আসে। পাঁচ ওয়াক্ত নামাজে ওলামা হজরত ছাড়া সামনে যারা সাধারণ জনগণ, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজে মেসোয়াক করছেন? হ্যাঁ মাশাআল্লাহ একজন, আর আছেন কেউ? দুইজন, তিনজন, চারজন, মাশাআল্লাহ সাত আটজন আছেন। এত ব্যস্ততা আপনাদের, অন্যদের কি বলেন, মেসোয়াকের সুযোগ পান নাই? হ্যাঁ, আমার চেয়ে বেশি ব্যস্ত না আপনারা। আমিও আলহামদুলিল্লাহ আজকে এসার আগেও মেসোয়াক করছি। আজকে মেসোয়াক তিন জায়গায় রাখবেন, কর্মস্থলে মেসোয়াক রাখবেন, বাড়িতে মেসোয়াক রাখবেন, চলার পথে মেসোয়াক রাখবেন। এই জন্য এইভাবে বলি, গাড়ি, বাড়ি, কর্মস্থল, তিন জায়গায় মেসোয়াক রাখা। বাড়িতে কেন রাখবেন? ইনশাল্লাহ আপনাদের এখান থেকে আমি ঢাকা রওনা করব, বাড়িতে ঢুইকা, ঘরে ঢুইকে আমার প্রথম কাজ মেসোয়াক করো। কারণ আমার নবী সারাদিন সমস্ত কাজকর্ম যখন করে ঘরে ঢুকতেন, সর্বপ্রথম ঘরে আল্লাহ রসুল মেসোয়াক দিয়ে তার ঘরের কাজ শুরু করতেন, এরপরে অন্য কাজ। প্রথমে ঢুকে মেসোয়াক করতেন, ঘর থেকে বের হওয়ার সময় নবীজি মেসোয়াক করতেন। তা আপনি এই জন্য ঘরে রাখবেন। আর একটা হলো কর্মস্থলে আপনি মেসোয়াক রাখবেন। অনেক সময় মনে থাকে না মেসোয়াক নিতে, তো এই জন্য কর্মস্থলে রাখবেন। আরেকটা সবসময় পকেটে, এটা হলো হঠাৎ আসরের সময় রাস্তায় হয়ে গেছে, তখন বাস মেসোয়াকটা বের করে মেসোয়াক করে নেবেন। আরেকটা বালিশের পাশে রাখতে পারেন। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বালিশের পাশে একটা মেসোয়াক রাখতেন। কেন? ওনার যখনই ঘুম ভাঙতো, ঘুম ভাঙলেই উনি বাস দইরা মেসোয়াক কইরা আবার মেসোয়াকটা রেখে দিত, আবার ঘুমায় যেতেন। বাস ঘুম ভাঙলেই উনি মেসোয়াক করতেন, আবার ঘুমায় যেতেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে এত পরিমাণ মেসোয়াকের কথা বলছে, আমি চিন্তা করে ফেললাম যে আর না জানি মেসোয়াক করতে করতে আমার দাঁতগুলা ভেঙে ফেলতে হয় কিনা, এতটা পরিমাণ জিবরিল আমিন আমাকে মেসোয়াক করতে বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য যদি কষ্টকর মনে না করতাম তাহলে উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজে ওযুর আগে মেসোয়াক করা আবশ্যক করে দিতাম, কিন্তু আবশ্যক করি না, উম্মতের কষ্ট হবে, না হয় আবশ্যক করে দিতাম। দেখেন এখান থেকে হাদিস বোঝা উচিত, নবীজির মন চাইতেছে কি যে উম্মত মেসোয়াক করো, আমি পারলে যদি পারতাম যে তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসোয়াকটা করে দিতাম তো তোমাদের সবার কষ্ট হবে, এই জন্য আমি বাধ্যতামূলক করি নাই। কিন্তু বাধ্যতামূলক নবী করে নাই, কথা থেকে কিন্তু বুঝে আসতেছে যে নবী চাইতেন আমার উম্মত সবাই মেসোয়াক করুক।
তাহলে কি বলেন, একটু মেসওয়াক করা যাবে না ইনশাআল্লাহ? তাহলে সবাই মেসওয়াক কিনে নেবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। তিনটা কিনে নেবেন, তিনটা, একটা ঘরে রাখবেন, আর একটা পকেটে, আর একটা যেখানে কর্মস্থল ওখানে। যারা ড্রাইভার আছেন, গাড়ি চালান, অটো চালান, রিক্সা চালান, আপনি অটোর ভিতরে একটা মেসওয়াক রেখে দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবন আল্লাহ বরকতময় বানায় দিবে ইনশাআল্লাহ। তাহলে ইন্তেকালের আগে কিসের দিকে নবী তাকায়া ছিলেন? মেসওয়াক। হ্যাঁ, মেসওয়াক করলেন। মেসওয়াক করার পর পাশে একটা পানির পাত্র ছিল, এই পানির পাত্রে নবী হাত ঢুকাইতেছিলেন, হাত বের করে ইয়ামসাহু বিহিমা ওয়াজহা, এইভাবে চেহারা মুছতেছিলেন আর বলতেছিলেন ইন্নালিল মাউতি সাকারাত, আশা মৃত্যুর খুব যন্ত্রণা। ইন্নালিল মাউত, নিশ্চয় মৃত্যুর সাকারাত, অনেক যন্ত্রণা, আশা মৃত্যুর খুব যন্ত্রণা। এইভাবে বলতেছিলেন, চেহারা মোবারক মুছতেছিলেন। নাসাবাইয়াদা, হাত উপরের দিকে উঠাইলেন, উঠিয়ে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সর্বোত্তম শ্রেষ্ঠ বন্ধু, আপনার কাছে আমি চলে যেতে চাই। হ্যাঁ, ওটা আরো ব্যাখ্যা আছে। এইটা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামালাত ইয়াদুহু, হাতটা পড়ে গেল, হাত মুবারক। আম্মাজান বুঝতে পারলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আপনাদেরকে পুরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পুরাটা শোনানো আমার মাকসাদ না, উদ্দেশ্য ছিল নবীর এই কথা শোনানো। নবী বললেন ইন্নালিল মাউতি সাকারাত, মৃত্যুর যন্ত্রণা।